আসসালামু আলাইকুম। আজকের সর্বশেষ সংবাদ জানাবো আমি নুসরাত। প্রথমেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। নির্বাচনই গণতন্ত্রে ফেরার একমাত্র পথ, বললেন মির্জা ফখরুল। কিছু উপদেষ্টা ষড়যন্ত্রে লিপ্ত, তাদের কণ্ঠ রেকর্ড আছে, বললেন তাহের। যেন তেন নির্বাচন দিয়ে সেফ এক্সিট নিতে দেয়া হবে না, বললেন সার্জিস। সর্বশেষ জানাবো, শাপলার বিকল্প প্রতীক বেছে নিতে এনসিপিকে সময় বেঁধে দিল ইসি। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। নির্বাচনই গণতন্ত্রে ফেরার একমাত্র পথ, বললেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বর্তমান পরিস্থিতি থেকে উত্তরণ ঘটিয়ে একটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় ফিরে যাওয়ার জন্য আগামী নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। জনগণের দীর্ঘদিনের ভোট দেওয়ার সুযোগ না পাওয়া, হতাশা কাটানো এবং নিজস্ব সরকার প্রতিষ্ঠার একমাত্র পথ এই নির্বাচন। মঙ্গলবার 14 অক্টোবর বিকেল 3টার দিকে ঠাকুরগাঁও জেলা শিল্পকলা একাডেমিতে সদর ও রুহিয়া থানা বিএনপির নির্বাহী কমিটির সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, আমাদের মানুষ নির্বাচন চায়। তারা 15 থেকে 16 বছর ভোট দিতে পারেনি। এবার তারা ভোট দিয়ে তাদের নিজস্ব প্রতিনিধি নির্বাচন করতে চায়, নিজস্ব সরকার তৈরি করতে চায়। সেই পার্লামেন্ট ও সরকারের মাধ্যমে বাংলাদেশের অর্থনীতি আবার সচল হবে এবং একটি সমৃদ্ধশালী গণতান্ত্রিক বাংলাদেশ নির্মাণ করা সম্ভব হবে। দল ও নেতাকর্মীদের উপর নির্যাতনের চিত্র তুলে ধরে তিনি বলেন, সামগ্রিকভাবে আমরা সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছি। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে দীর্ঘ 6 বছর কারাগারে থাকতে হয়েছে। আমাদের প্রায় 60 লাখ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা দেয়া হয়েছে। প্রায় 20,000 নেতাকর্মীকে হত্যা করা হয়েছে এবং ইলিয়াস আলী সহ প্রায় 1700 নেতাকর্মীকে গুম করা হয়েছে। এখন পর্যন্ত তাদের কোনো খোঁজ মেলেনি। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রসঙ্গে তিনি বলেন, আমাদের নেতা তারেক রহমানকেও মিথ্যা মামলায় জড়িয়ে নির্বাসিত করা হয়েছিল। তিনি এখনও দেশে ফেরেননি। সভায় বিএনপির জেলা, উপজেলা ও থানা পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। কিছু উপদেষ্টা ষড়যন্ত্রে লিপ্ত, তাদের কণ্ঠ রেকর্ড আছে, বললেন তাহের। অন্তর্বর্তী সরকারের কয়েকজন উপদেষ্টা সিভিল ও পুলিশ প্রশাসনের একটি বিশেষ দলের অনুগতদের বসিয়ে নীল নকশা নির্বাচন করার ষড়যন্ত্র করছেন বলে অভিযোগ করেছেন জামায়াত নেতা সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। জামায়াতের নায়েবে আমির দাবি করেছেন, ষড়যন্ত্রে লিপ্ত ওইসব উপদেষ্টাদের নাম, এমনকি ষড়যন্ত্রমূলক বক্তব্যের কণ্ঠ রেকর্ড করা হয়েছে, যা তাদের কাছে রয়েছে। মঙ্গলবার 14 অক্টোবর দুপুরে রাজধানীর মৎস্য ভবন মোড়ে আয়োজিত এক মানববন্ধনে তিনি অন্তর্বর্তী সরকারকে এই ষড়যন্ত্র বন্ধের হুঁশিয়ারি দেন।
জামাত নেতা অন্তর্বর্তী সরকারের দৃষ্টি আকর্ষণ করে বলেন, প্রশাসনের যে অবস্থা এবং যে ষড়যন্ত্র চলছে এটাকে বন্ধ করুন, নিরপেক্ষ সৎ লোকদের গুরুত্বপূর্ণ জায়গায় পদায়ন করুন। সৈয়দ তাহের হুঁশিয়ারি দিয়ে বলেন, যদি সময় মতো সাবধান না হন তাহলে কোনো কোনো উপদেষ্টা ষড়যন্ত্রে লিপ্ত, আমরা জনগণের কাছে তাদের নাম প্রকাশ করব। তাদের কণ্ঠ রেকর্ড আছে, মিটিংয়ে তারা কি বক্তব্য দেন এর খবরও আছে। আমরা আপনাদের সংশোধনের জন্য সময় দিতে চাই। সম্প্রতি জনপ্রশাসনের একজন সচিব নিয়োগের বিষয়ে তীব্র সমালোচনা করে আবদুল্লাহ মোহাম্মদ তাহের অভিযোগ করেন, সরকারের কোনো কোনো উপদেষ্টা আমাদের আশ্বস্ত করেছিলেন যে আমরা এখানে কোনো দলীয় লোক দেব না, অসৎ লোক দেব না, কিন্তু আমরা বিস্ময়ের সঙ্গে লক্ষ্য করছি আমাদের সঙ্গে কথা বলার একদিন পরেই এমন এক ব্যক্তিকে সেখানে নিয়োগ করা হয়েছে যার অতীতে দুর্নীতির ইতিহাস অনেক লম্বা, যে একটি দলের প্রতি পরিপূর্ণভাবে অনুগত। এই জামায়াত নেতা যোগ করেন, আমি পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করেছিলাম, যেখানে একই রকমের কথা, প্রচণ্ড চাপ কোনো একটি দলের লোকদেরকে নিয়োগ দেওয়ার জন্য। আমরা বলতে চাই, কোনো একটি দলের লোককে বিভিন্ন গুরুত্বপূর্ণ সিভিল এবং পুলিশ প্রশাসনে বসিয়ে যে নীল নকশা নির্বাচন করার ষড়যন্ত্র চলছে, এতে নির্বাচন সুষ্ঠু হওয়ার কোনো লক্ষণ দেখি না। এরকম একটি নির্বাচন 2024-এর মতো, 2018-র মতো পাতানো নির্বাচন, যা জনগণ অংশগ্রহণ করবে না। জামায়াতের ঢাকা মহানগর দক্ষিণের আমির নুরুল ইসলাম বুলবুলের সভাপতিত্বে এই মানববন্ধন কর্মসূচিকে কেন্দ্র করে সংক্ষিপ্ত সমাবেশে আরও বক্তব্য দেন জামায়াতের সহকারী secretary general ATM Masum, Ehsanul Mahbub Zobayer, Abdul Halim প্রমুখ। যেন তেন নির্বাচন দিয়ে সেফ এক্সিট নিতে দেয়া হবে না, বললেন সার্জিস। জাতীয় নাগরিক পার্টির এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, জুলাই সনদের বাস্তবায়ন ছাড়া কারো জন্যই সেফ এক্সিট নেই। কিছু উপদেষ্টা যেন তেনভাবে নির্বাচন দিয়ে সেফ এক্সিট নিতে চাইলেও তা হতে দেয়া হবে না। দেশের স্বার্থে এনসিপির প্রয়োজনে এককভাবেও নির্বাচনে অংশ নেবে, আবার কোনো অ্যালায়েন্সের মাধ্যমেও যেতে পারে। তবে অ্যালায়েন্স হলেও এনসিপি নিজের নামে এবং শাপলা প্রতীকে নির্বাচনে অংশ নিতে চায়। মঙ্গলবার 14 অক্টোবর দুপুরে নেত্রকোনা শহরের বড়বাজার এলাকার সালথি রেস্টুরেন্ট অ্যান্ড পার্টি সেন্টারে জেলা ও উপজেলা পর্যায়ের সমন্বয় কমিটির সভায় সার্জিস আলম এসব কথা বলেন। সভায় জেলা ও উপজেলা পর্যায়ের নেতারা উপস্থিত ছিলেন। শাপলা প্রতীক প্রসঙ্গে তিনি বলেন, আমরা নির্বাচন কমিশন, সচিব ও আইন বিশেষজ্ঞদের সঙ্গে কথা বলেছি। শাপলা প্রতীক দিতে আইনগত কোনো বাধা নেই, তাই আমরা প্রত্যাশা করছি স্বাধীন নির্বাচন কমিশন কোনো প্রভাবিত সিদ্ধান্ত নেবে না এবং আমরা শাপলা প্রতীকে নির্বাচন করব।
ফেব্রুয়ারিতে নির্বাচনের অংশগ্রহণ প্রসঙ্গে প্রশ্নের জবাবে সার্জিস আলম বলেন, জুলাই সনদের বাস্তবায়ন ও গণ অভ্যুত্থানের সময় সংঘটিত হত্যাকাণ্ডের বিচার দৃশ্যমান হলে নির্বাচনে অংশ নিতে আমাদের আপত্তি নেই। তিনি আরও বলেন, একটি কনফারেন্সের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর আমাদের জানিয়েছিলেন, শেখ হাসিনা সহ যাদের বিরুদ্ধে হত্যা নির্দেশদাতা হিসেবে প্রমাণ রয়েছে তাদের বিচারের রায় ডিসেম্বরের মধ্যে কার্যকর হবে। আমরা সেই আস্থার অপেক্ষায় আছি। যদি সেটি বাস্তবায়ন হয়, ফেব্রুয়ারির মধ্যেই নির্বাচন সম্ভব। পিআর পদ্ধতির বিষয়ে সার্জিস আলম বলেন, বর্তমান বাস্তবতায় উচ্চকক্ষে পিআর পদ্ধতি বাস্তবায়নযোগ্য। এনসিপি মনে করে উচ্চকক্ষে পিআর সফল হলে ভবিষ্যতেও নিম্নকক্ষেও তা বাস্তবায়নের বিষয়ে জনগণই সিদ্ধান্ত নেবে। আপাতত আমরা শুধুমাত্র উচ্চকক্ষে পিআরের পক্ষে। সভায় আরও উপস্থিত ছিলেন এনসিপির বিভাগীয় সাংগঠনিক সম্পাদক আশিকিন আলম, কেন্দ্রীয় সংগঠক উত্তরাঞ্চলের প্রীতম সোহাগ, কেন্দ্রীয় সদস্য ফাহিম রহমান খান পাঠান, জুলাই ওয়ারিয়র্স জেলা কমিটির আহ্বায়ক তোফায়েল আহমেদ, খালিয়াজুড়ি উপজেলা কমিটির আহ্বায়ক মুশফিকুর রহমান সহ জেলা ও উপজেলার নেতারা। শাপলার বিকল্প প্রতীক বেছে নিতে এনসিপিকে সময় বেঁধে দিল ইসি। জাতীয় নাগরিক পার্টিতে এনসিপি শাপলা প্রতীক দেওয়ার সুযোগ নেই বলে জানিয়েছেন নির্বাচন কমিশনারের ইসির জ্যেষ্ঠ সচিব আখতার আহমেদ। এ সময় তিনি জানান, 19 অক্টোবরের মধ্যে এনসিপিকে শাপলার বিকল্প প্রতীক নিতে হবে। মঙ্গলবার 14 অক্টোবর নির্বাচন কমিশন ভবনে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে ইসি সচিব বেঁধে দেওয়ার সময়ের কথা বলেন। আখতার আহমেদ বলেন, 19 তারিখের মধ্যে তাদের বিকল্প প্রতীক জানাতে হবে, নয়তো ইসি নিজ উদ্যোগে অন্য প্রতীক দিয়ে নিবন্ধন দেবে। ইসি সচিব বলেন, 19 তারিখের মধ্যে তারা বিকল্প প্রতীকের চাহিদা দেবেন। শাপলা প্রতীক অন্তর্ভুক্ত করার দরকার নেই বলে কমিশন মনে করে। শাপলা ছাড়া নিবন্ধন না নিলে এটা তাদের বিষয়।